প্রিয় দর্শক শ্রোতা মন্ডলী এই মুহূর্তে আপনারা আমাকে যে যেখান দেখছেন এবং যে যেখান থেকে শুনছেন আপনাদের সকলকে জানাই আমি আমার প্রাণঢাল অভিনন্দন এবং শুভেচ্ছা আপনারা যে মুহূর্তে আমাকে শুনছেন দশটা বাজে ঠিক আর এক ঘন্টা পরেই আপনার মানিক মেয়ে অ্যাভিনিউ থেকে সংসদ ভবন পর্যন্ত চতুর্দিকের রাস্তাঘাট নিশ্চিদ্র নিরাপত্তায় ভরে যাবে শত শত পুলিশ সেনা কর্মকর্তা বিজেপিতে ভরে যাবে বিভিন্ন গেট বসানো হবে যেখানে আপনার কেউ অস্ত্র নিয়ে ঢুকছে কিনা এইসব চেক করার জন্য মানে সিকিউরিটি অবস্থা সিকিউরিটি প্যাক্ট আর চারটা বিকাল চারটায় শপথ নেবেন নতুন বিজয়ী প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান এই যখন অবস্থা তখন আপনার হয়তো ভাবছেন যে আমি কি বললাম হেডলাইনে এবং ব্যানারে যমুনায় কি রক্ত ঝরবে কিনা ভাইরা ভয় পায় না আমি আপনাদের বন্ধু মানুষ এত খারাপ না তো রক্ত ঝরবে কিনা রক্ত কিন্তু বিভিন্ন প্রকার রক্ত একটা হচ্ছে যে আপনার খুন খারাপের রক্ত একটা হচ্ছে যে প্রেমিকাকে প্রেমিকের বা প্রেমিককে প্রেমিকার রক্তে লেখা চিঠি হাত কেটে রক্ত নিয়ে রক্ত রাখার চিঠি অবশ্য আমি আমার জীবনে প্রেমিকাকে চিঠি পাঠিয়েছিলাম রক্ত রাখা তবে সেটা ছিল মুরগির রক্ত মুরগির রক্ত নিয়ে লেখছিলাম আই লাভ ইউ আরেকটা হচ্ছে হৃদয়ের রক্তক্ষরণের সেইটাই হচ্ছে যে মূল বিষয় হৃদয়ের রক্তক্ষরণ আজকে যখন যমুনাতে উঠবেন আমাদের প্রধানমন্ত্রী জানাব তারিক রহমান এরপর থেকেই শুরু হবে আসলে একটা বিশেষ খেলা সেখানে আপনার সাসপেন্স থাকবে থ্রিলার থাকবে হাসি থাকবে ঠাট্টা থাকবে নাটক থাকবে অগণিত এটা আরেক ক্লাউনের রাজ্যে আমরা ধুবব তো কারণ হচ্ছে যে আপনারা গতকালকেই দেখলেন যে এনসিপি ওনারা গিয়ে এইবারই জুলাই জুলাই যে সনদে স্বাক্ষর করেছেন তাদের দাবি দুইটা শপথ নিতে হবে তো একটা হচ্ছে যে সংসদীয় সদস্য হিসেবে আরেকটা হচ্ছে জুলাই চার্টার মাটার ফাটার এগুলা করবে জুলাই সিডিআই করবে এগুলা কিন্তু বিএনপির নেতাদের কথাবার্তায় যা বোঝা যাচ্ছে তাতে ওনারা ওই দিকে যাইতে রাজি নেই সেটা ভবিষ্যৎ বলবে যে কি হবে আসলে আর চারটার পরে আমরা বলতে পারবো চারটার সময় আমরা শুরু করব বলতে পারবো যে আসলে কি ঘটছে শপথ অনুষ্ঠানে কি ঘটছে এটা আমরা চারটার দিকে বলতে পারবো তো এই যখন পরিস্থিতি জামাত বসে আছেন যে কি হবে এদিকে আপনারা জানেন যে জামাত বলেছে যে ওনার সংসদ সদস্যরা নিবেন না শুল্কমুক্ত গাড়ি বিএমপি এখন বড় বিপদে এরপরে যদি আপনার দ্বিতীয় শপথ না হয় তাহলে এনসিপি বিশাল আন্দোলনের ডাক দিবেন প্রয়োজনে রাস্তাঘাট ফাটিয়ে ফেলবেন ওনাদের লক্ষ কোটি চার কোটি স্টুডেন্ট নিয়ে যদি ওনারা ভোট পেয়েছেন মাত্র তিন পার্সেন্ট তিন পার্সেন্ট আপনার টোটাল ভোটের কত পার্সেন্ট পেয়েছেন আপনার দেখেন আমার মনে হয় না দুই লাখ ভোটও টোটাল হয়েছে বলে টোটাল ভোট কাস্টিংয়ের সরকারি হিসাবে এখন তাহলে কি হবে কেন রক্তক্ষরণ বেশ কিছু চ্যালেঞ্জ আছে একটা হচ্ছে যে ওনার সাথে বর্তমানে আছেন এই যে লন্ডন ফেরত কিছু লোক যারা ছোটখাটো পদ নিয়ে হইলেও যমুনার আশপাশে থাকতে হবে এই ওনাদের ব্যাপার তারেকও তাদের প্রতি প্রীত কারণ সতেরো বছর তাদের সাথেই বেঁচে ছিলেন এরপরে আছেন উনি ওই যে স্কাইপে কথা বলতেন স্কেফের কথা বলতেন কিছু ওই যে কি তুর্কি তরুণ বা তরুণ তুর্কি বা ইসরায়েলি তুর্কি বা ওই যে পাকিস্তানি তুর্কি যারা আছে আর কি ইয়ং জেনারেশন এদের একটা গ্রুপ আর একটা আছেন যে ওনার মায়ের বাবার সাথে রাজনীতি করা গ্রুপ এই তিন গ্রুপের টানা পড়নে ওনার অবস্থা আচ্ছা এর নতুন একটা গ্রুপ আছে যেটা হচ্ছে ফুল গ্রুপ আপনারা আমাদের চিটাংয়ের যারা আছেন তাদের তো মনে থাকতে পারে আমাদের একজন মেয়র মেয়র নির্বাচিত হওয়ার পরে টান দুই বছর সারা চিটাং শহরের আনাচে কানাচে আপনার প্রতিদিন একটা করে গেইট উঠতো উনি একটা করে সম্বর্ধনায় নিতেন মনে আছে নিশ্চয় সেই রকম একটা ফুল গ্রুপ আছে কারোর সাথে কারো যোগাযোগ নেই তো এখানে মন্ত্রী পরিষদ উনি ঘোষণা দিয়েছেন যে মন্ত্রী পরিষদে উনি তিন ভাগের এক ভাগ রাখবেন ওনার মা বাবাদের গ্রুপ এক ভাগ আর দুই ভাগ থাকবে এই তুর্কি তরুণ গ্রুপ আর এর ভিতরে তো ভাই লন্ডন গ্রুপ আছেই দেখেন এরা তো আছে কারণ এরা এত বছর ওনাকে এখানে পালছে ওনার সাথে থাকছে মিটিং মিশিয়ে গেছে অনেক কিছুই করছে ওরা তো আছে ওদের একটা দাবি আছে যে আপনি আমাদের সাথে থাকছেন বসছেন উঠছেন খাইছেন আপনি আমাদের জন্য কিছু করবেন না সুতরাং এটা তো ফালাইতে পারবে না এই গ্রুপের কার ঠেলায় যে কোথায় যাবে সেটা বোঝা বড় মুশকিল আর এইদিকে জামাত আছে তলে তলে একটা প্ল্যানিং ধরেন যদি জামাত দেখে যে তাদের কথা মতো বা তারা যা চাইছিল তা হচ্ছে না তখন কি করবে তারা একটা জওয়াজ বাজানোর চেষ্টা করবে আবার এটাতে ইন্ধন দিবে কারা সেই বিএনপির ওই যে গ্রুপ বিভিন্ন গ্রুপের যারা তো পাইলো তারা পাইল আর যারা পায় নাই তারা হায় হাসান হায় হাসান করতে করতে জামাতে পারতেন আপনারা নাড়া দেন আমরাও দেহি এই হচ্ছে যে অবস্থা এখন আপনারা বলতে পারেন যে ভাই এইভাবে অবস্থা কি হবে হ্যাঁ তারেক জিয়ার বর্তমান অবস্থা ঠিক জিও রহমান আর আমার মতো অনেকে হয়তো জানেন না বা বইপত্র যারা পড়েন তারা সকলেই জানেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মারা যাওয়ার পরে আওয়ামী লীগের অবস্থা আজকের এরকম ছিল এখন যেরকম এর চারও বেশি খারাপ ছিল যদিও তখন শক্তিশালী গ্রুপ ছিল বাকশাল ছিল কিন্তু এরপরে যখন আপনার মুস্তাক ছিলেন এরপরে আসলেন সাইমের পরে জিও রহমান নিলেন জিয়ারহমান ক্ষমতায় নেওয়ার পরে কিন্তু জিয়ারহমান সর্বপ্রথম কাজটা যেটা করলেন জামাতি ইসলামকে রাজনীতিতে সর্বপ্রথম স্থান করে দিলেন আওয়ামী ছিল আওয়ামী ছিল না তখন বাকশাল ছিল তো এদের দিলেন এর মধ্যে আবার বাকশাল দুই গ্রুপের মহিদ্দিন গ্রুপ আর রাজদাক গ্রুপ দুই গ্রুপ হয়ে গেল দুই টুকরা তখন এদিকে মৌলবাদীদের এটা জিয়ারহমান তখন আবার এই মৌলবাদী এই গ্রুপটার মৌলবাদী বলতে জামাত গ্রুপটা ঠেকানোর জন্য ইনকিলাবের যে মান্নান সাহেব ছিলেন তারে আইনা তারা করাইলেন মানে ঠিক যেমন জামাতের ঠেকানোর জন্য আপনার হেফাজত সেন কাহিনীগুলো এই যখন অবস্থা কোনো কিছু টাল মাটাল কারণ জামাত চাইতেছে যে মানে এটা এমন একটা পরিস্থিতিতে আসুক যে ওরা একটা যে জিন্না টুপি বা জিন্না ড্রেস পরে বাংলাদেশের মানুষ এবং বঙ্গবন্ধু হত্যার পরে কিন্তু এখন এই সতেরো মাসে যা সেম কাহিনী হয়েছে কিন্তু পুলিশ প্রশাসন অমুক তমুক সব জায়গায় জামাতের লোক ভরপুর ছিল কারণ জামাতের লোক তো আগে থেকেই ছিল যুদ্ধের পরে যারা জামাত করতো ওই সময় তারাই এখানে গেল। উনিশশো একাত্তর সালের যে স্বাধীনতা যুদ্ধ পাকিস্তানি আর্মির চেয়ে সারা বাংলাদেশে হত্যাযোগ্য চালাইছিল এই জামাত আর এই জামাতের কাছে ছিল পুরো প্ল্যান তারাই যেখানে যেখানে যাইতে বলছে সেখানে যেখানে গেছে পাকিস্তানি বাহিনী তার তো একটা পুরো যুদ্ধ পরিচালনা সব নয় মাসের সেটা তাদের কাছে সে অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতায় তারা ওইভাবে ধরলো তখন জিও রহমান কিন্তু এর ভিতরে ইন্ডিয়া গেলেন ইন্ডিয়ান রাষ্ট্রপতির সাথে কথা বললেন ইন্দিরা গান্ধীর সাথে কথা বলছেন তখনও কিন্তু শেখ শেখ হাসিনা এবং দুই বনি ইন্ডিয়াতে আশ্রিত ছিলেন আজকে যেমন আছেন ঠিক তখনও ছিলেন এরপরও উনি ওখানে গিয়েছেন এখন এমনও হইতে পারে যে উনি ওইখানে যায় হতো শেখ হাসিনার সাথে কথা বলেছেন যোগাযোগ হইতে পারে এটা গড নোজ এটা আমিও জানি না আপনিও জানেন না কেউ জানেন না বা এটা কি হয়েছে এটা অনেক সময় অনেক কিছু বের হয় না জোহরা তাজুদ্দিন আবার আওয়ামী লীগকে হাল ধরলেন উনি আস্তে আস্তে করলেন উনিশশো সালের মে মাসে শেখ হাসিনা দেশে আসলেন এগুলো কিন্তু জিওর রহমান যে মানে নিজ ইচ্ছায় আওয়ামী ডেকে এনেছেন আওয়ামী গণতান্ত্রিক রাজনৈতিক ধারক বাহক হিসাবে যারা আপনারা জিয়ুর রহমানকে দেখেন যে উনি গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য আওয়ামী লীগকে রাজনীতি ওইটা ভুল জিয়র রহমান নিজের পাছা বাঁচানোর জন্য বা পিঠ বাঁচানোর জন্য বা ক্ষমতায় ধরে রাখার জন্য চিন্তা করলেন যে এই দুই ইসলামপন্থীর যন্ত্রণায় এমন অবস্থা হয়েছে এবং সেকুলারই আওয়ামী লীগের দরকার কারণ হচ্ছে যে বাকশাল দেওয়া হবে না বাক্সাল অলরেডি দুই ভাগ এদিকে আবার ওই যে সেরা ইয়ের কি বলে আপনার শক্তিশালী ওইদিকে আবার কর্নেল তাহেরকে ফাঁসি দেবো কর্নেল একটা বিশাল প্রভাব আছে সেনাবাহিনী সব কিছু মিলে উনি দেখলেন যে আওয়ামী ডাকো মতন ওনাদের কাহিনা দো এরাই আস্তে আস্তে সব ঠিক খেয়ে দিবে এটা তো মোটামুটি আসার শেখেছেন আসার পরে আবার দলটা গুছালেন সবকিছু মিলে একটা জায়গায় পৌঁছালেন আসলেই গিয়েছে এরপরে নানাবিধ কারণে দলীয় কন্দরের কারণে জিও রহমান মারা গিয়েছিলেন যেটা হচ্ছে যে ওই জামাতি পন্থিত জিয়ে বিএনপিতে তখন থেকেই ছিল ন্যাপ ছিল ভাষা নেই ন্যাপ ছিল অমুক ছিল তমুক ছিল পরিস্থিতি এখন গত সতেরো মাসে জামাত কিন্তু বাংলাদেশে আনাচে কানাচে সমস্ত প্রশাসন থেকে শুরু করে কুলিমুজুর সব জায়গায় তাদের লোক আছে আর জামাতই একমাত্র দল যেমন আপনার আওয়ামী লীগের ভিতরে জামাত আছে এটা বিশ্বাস করেন আর না করেন আপনার ব্যাপার বিএনপির ভিতরে জামাত আছে বিশ্বাস করেন না করেন সেটা বিএনপির ব্যাপার কিন্তু জামাতের ভিতরে কোনো আওয়ামী লীগ বা বিএনপি নেই তার মানে আওয়ামী লীগেও জামাত আছে বিএনপি তো জামাত আছে কিন্তু জামাতের ভেতর কোনো আওয়ামী লীগ বা বিএনপি নেই ওরা ওই জাতের দল ওরা জানে যে কখন কারে দিয়ে কি করতে হয় কারণ আপনার প্রমাণ যদি চান যে কর্নেল অলি দিনে রাতে জামাতের নাম বললে ওনার রক্ত জ্বলে উঠতো যে কর্নেল অলি জামাতের সাথে বিএনপির ঐক্য করার কারণে দল ছাড়ছিল সে অলি সাহেব কিন্তু জামাতে যোগ দিয়েছিল মেজর আক্তার যিনি জামাতের নাম শুনলে পারানাদের বন্দুক দেয়া গুলি করে দিয়েছে সে বেটাও জামাতে জড়িয়েছে এই হচ্ছে জামাত এখনো সর্বক্ষেত্রে জামাত আছে যেটা বিএনপির তারেক রহমান জানবে না আবার ওই যে যে ফুল পার্টি যারা আছে তাদের ভিতরে কত হাজার গুপ্ত জামাত আছে সেটাও জানবেন না সুতরাং তারা কেউ ওনাকে শান্তিতে থাকতে দিবে না যতক্ষণ না দেশটাকে ওনারা জামাতি মাইন্ডে নিতে হয় ওই যে সেকেন্ড রিপাবলিক বলে মানে এগুলো কাজ এখন বিএনপির দিয়ে করা যায় আর বিএনপি এই জায়গা থেকে বাঁচার জন্য হইলো অনানা আওয়ামী লীগের স্পেস দিতে বাধ্য কারণ তারেক রহমানের বাবা জি এর রহমান উনিও সিং কাস্তি করেছিলেন এবারেও বিএমপি নিজে বাঁচার জন্য কেউ মনে করেন না যে না বিএমপি আইশা আওয়ামী লীগের ছাত্র লীগের ব্যান্ড তুলে দিছে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড পরিষ্কে করে দিয়েছে সুতরাং আওয়ামী লীগ ওইভাবে আর না বিপি নিজের জীবন বাঁচানোর জন্য নিজের জীবন বাঁচানোর জন্য মৌলবাদীদের এই অত্যাচার থেকে নিজেকে একটু মডারেট করার জন্য হইলো আওয়ামী লীগকে স্পেস উনি দিতে বাধ্য দয়ায় না দেশ সে আওয়ামী লীগকে দিতে আপনার মার্চের ছয় থেকে নয় তারিখ পর্যন্ত পল কাপুর আসতেছে তার আগে একটা প্রেসার আছে আওয়ামী ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে কমনওয়েলথ তারাও বলেছে সিদ্ধান্ত নিতে হবে আন্তর্জাতিক বিশ্ব সবাই বলতেছে সিদ্ধান্ত নিতে হবে তেইশ তারিখে একটা মিটিং আছে এখানে যেটা বপ নাম একজন ব্রিটিশ এমপি উনি একটা মিটিং ডেকেছেন বিশ্বের বিভিন্ন দেশের সরকারে থাকা এমপিরা আসবেন সেখান থেকে এই চাপটাই দেওয়া হবে আওয়ামী লীগের ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে সুতরাং এই যখন অবস্থা তখন কি করবে তো এই অবস্থা এখন দেখেন বিএমপি অলরেডি আপনারা সবাই জানেন যে জামাত তাদেরকে চাঁদাবাজার দল হিসাবে প্রতিষ্ঠিত করছে আর এই মুহূর্তেও দেখবেন আপনি এই বিএমপি পিছে কালকে থেকে আরো লাগবে এ যদি দেখেন না যে তার ইয়া কোথাও গেছে কেউ ঝাড়ু মারতেছে ছবি তুলে আপনার ভিডিও বলে দেখেন চাঁদাবাস ঝাড়ু মারতেছে মিটিং এ গেছে কোন চাঁদাবাস সাথে আছে ওইটার ছবি জামাতের সেই গুপ্ত ক্যামেরাম্যান কিন্তু চালু আছে তারা বিএনপি কে আগামী দশ থেকে বারো দিনের মধ্যে নাস্তা নাবুদ বানায় আছে আর সেখানে যদি পুরোপুরি নাস্তা নাবুদ বানাইতে না পারে বিএনপি যদি নিজেদের কন্ট্রোল করে ফেলতে পারে তারেক তখন যা করবে কি তারা বলে যে না এই ব্যাপারটা তো ফালাইতে হবে ফালাইতে হইলো আওয়ামী লীগের দরকার তখন জামাতও চাইবে কারণ রাজনীতিতে আর জিও পলিটিক্সে স্থায়ী শত্রু নাই স্থায়ী বিরোধী দলও নাই নব্বই সালে আওয়ামী লীগ বিএমপি জামাত সবাই মিলা একসাথকে ফালাইলো ত্রিদলীয় ঐক্যজোট তিন দলীয় ঐক্য জামাত বিএনপি আমন্ত ছিয়ানব্বই সালে আবার আওয়ামী লীগ জামাত জোট একসাথে হাজার হাজার ছবি দেখতে পাবেন যারা বিশ্বাস না একটু দেখেন একই স্টেজে দুই হাজার একে যায় জামাত বিএমপি জোট দিয়ে আটে আর্টেজ আসুক এখন সুতরাং বলা যায় না কি এমনও হইতে পারে যে সবার সাথে সবার যতই আমরা বলি যে অমুক তমুক সবার সাথে সবার আবার রক্ষী হয়ে যেতে পারে সুতরাং ওই যে যমুনায় যে জামাত ঢুকতে পারে নাই এই রক্তক্ষরণ যেমন ওনাদের বন্ধ হবে না তারেক যেও ক্ষমতা হারানোর একটা রক্তক্ষরণ সার্বক্ষণিক চলবে আর জামাত এটা চায় যে সার্বক্ষণিক রক্তক্ষরণ চলুক আমাদেরকে ক্ষমতায় যেতে হবে সুতরাং ক্ষমতায় যাওয়ার জন্য হেন কোনো কাজ নেই যেটা জামাত করবে না আর সেই কারণে আপনার আওয়ামী লীগের ফিরে আসেনা আওয়ামী আছে আওয়ামী শক্তি সামর্থ্য তার মাস তিন মাস পর থেকে দেখানো শুরু করে দিবে আস্তে আস্তে দেখাবে খুব দ্রুত নয় কিন্তু রক্তক্ষরণ হচ্ছে যমুনায় রক্তক্ষরণ হচ্ছে আগামীকাল চারটার পর থেকে যমুনায় রক্তক্ষরণ আর এখন রক্তক্ষরণ হচ্ছে যে ডাক্তার ইউনুসের কারণ উনি ক্ষমতা হারাচ্ছেন উনি ক্ষমতা হারিয়ে ফেলছেন এই রক্তক্ষরণ কারণ মার্কেটে ব্যাপক প্রচলিত আছে যে উনি প্রচন্ড চেষ্টা করছেন এখন পর্যন্ত যে উনি যাতে রাষ্ট্রপতি হয়ে ক্ষমতায় থেকে যেতে পারেন সেই চেষ্টা যেমন চলছে সেই বিষয়টা হয়তো আমরা কালকের পরেই কালকেই শিওরে যেতে পারবো বা কালকের পরে যে উনিই থাকছেন না অন্য কেউ আবার ওনার উপদেষ্টা পরিষদের কয়জন জেলে যায় বা কি কারণ অবস্থা খারাপ দেশের অবস্থা খারাপ জিডিপির পরিমাণ থ্রি হবে এই বছর এরপর এখন রমজান দ্রব্যমূল্য সব কিছু নিয়ে একটা ভীতিবিচ্ছিন্ন অবস্থা তারেক জিয়া কিভাবে এটা সামাল দেন সেটা যেমন দেখার বিষয় তেমনি তারেক জিয়ার সেই ভয় রক্তক্ষরণের ভয় কারণ ওনার কাছে আছে কয়টা গ্রুপ চারটা গ্রুপ লন্ডনী গ্রুপ তুর্কি তরুণ গ্রুপ বাবা মায়ের আমলের গ্রুপ এবং আছেন ফুল গ্রুপ যেটাকে আপনারা সবাই দেখেন সব সরকারের আমলে ফুল গ্রুপ থাকে বাবা মায়ের আমলের যে গ্রুপটা ওই গ্রুপটা আবার ওনার অনেক কিছু মানবেন না অনেক কিছু শুনতে চাইবেন না কারণ হচ্ছে যে ভাই তোমার বাপের সাথে রাজনীতি করেছে আমাদের তো কিছু কিছু নেতাদের একটু ই আছে হেডাম আছে না এ ওরে দেখতে পারে না এই ওরে দেখতে পারে না তুর্কি রয়েছে যে ব্যাট তোরা বুড়া হয়ে গেছে তোরা কি যেমন যে মাহফুজুল আলম একটা বলছে যে ওল্ড হেজ ওল্ড হেজ এইটা একদম সইসিদ্ধ বাংলা যদি আপনি গুগলে করেন দেখবেন যে মনে করেন না যেটা বুড়া ভাম এটা হচ্ছে যে ডাইনি বা সাইতান এভিল সুতরাং ওই মাহফুজুর রহমান বলছে কিন্তু ওদের এই তরুণদের আশাপূর্ণ পূর্ণ হয় না কারণ এই ওল্ড এজদের আন্ডারে পড়ে গেছিলেন মানে হচ্ছে যে সহ বাকি বুজ্জাদের তবলার ভিতরে যার কারণে তারেক রহমানের কাছে এই সমস্যাগুলো আছে সুতরাং আওয়ামী লীগের সামনে বেশি দূর দিন নাই আওয়ামী লীগের সামনে সুদিনই আছে এবং খুব সহসাই সুদিন আছে এবার সেই সুদিন হয় বিএমপি করে দিবে জামাত করবে না এনসিপি করবে কিন্তু আওয়ামী লীগ অপরিহার্য বাংলাদেশে সেটা আপনারা খুব দ্রুতই দেখতে পারবেন আর সেটা দেখার জন্য বঙ্গবন্ধু মারা যাওয়ার পরের কাহিনী কেন বললাম আজকে কারণ তখন নয় মাসের ট্রেনিং ছিল যুদ্ধকালীন ট্রেনিং জামাতের আর এখন সতেরো মাসের যুদ্ধকালীন ট্রেনিং আছে এই সতেরো মাসের যুদ্ধকালীন ট্রেনিং যেটা বাংলাদেশের জন্য একটা গৃহযুদ্ধের মতো ছিল